হাই, সবাই কেমন আছো? আজ চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তবে ভিডিওটা কোনো গাছের পটিং বা রিপোর্টিং নিয়ে নয়, একটা বিশেষ গাছের উপরে আজকের ভিডিওটা, মেনলি গাছের পাতার উপরে এই ভিডিওটা। এই পাতা আয়ুর্বেদিক ঔষধি গুণে ভরপুর, আর হাজার হাজার বছর ধরে এই পাতা আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে বিশেষভাবে ভূমিকা পালন করে আসছে। কিন্তু অতিরিক্ত অ্যালোপ্যাথি ওষুধের চাপে আমরা এই গাছের গুরুত্বগুলো সব ভুলতে বসেছি। আমাদের অনেকের বাড়িতে হয়তো এইসব গাছ রয়েছে, কিন্তু সেই গাছের ঠিকঠাক ব্যবহার বা সেই গাছের কি কি গুরুত্ব রয়েছে সেসব ব্যাপারে আমরা ঠিকভাবে জানি না। তাই আজ এরকমই একটা গাছ নিয়ে কথা বলবো, আর ভিডিওটা পুরো না দেখলে বা স্কিপ করে গেলে এই গাছের ব্যাপারে সঠিক ইনফরমেশন তোমরা পাবে না। তাই এই গাছের ব্যাপারে সম্পূর্ণ এবং কমপ্লিট একটা ইনফরমেশন পেতে গেলে ভিডিওটা পুরো দেখতে হবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের দিনের শুরুটা যদি হয় এরকম ফ্রেশ এক কাপ চা দিয়ে তাহলে খুব ভালো হয়, তাই না? তোমরা অনেকে হয়তো ভাবছো চা আবার রক্তের মতো লাল কি করে হয়? হ্যাঁ, ঠিকই ভাবছো, এটা চা নয়, এটা হলো ঘরে তৈরি খুবই গুরুত্বপূর্ণ একটা আয়ুর্বেদিক টনিক। আয়ুর্বেদিক ঔষধি গুণে ভরপুর এই ভেষজ টনিক ছোট থেকে বড় আমরা সবাই সকালে খালি পেটে সপ্তাহে তিন থেকে চার দিন যদি খেতে পারি তাহলে সর্দি, কাশি, হাঁপানি এই ধরনের যে কোনো রোগের থেকে আমরা খুব সহজে রক্ষা পেতে পারি কোনো রকম অ্যালোপ্যাথি ওষুধ ছাড়াই। চলো এবারে জেনে নেওয়া যাক এই আয়ুর্বেদিক টনিক আমরা কিভাবে তৈরি করব। এই যে ডিপ সবুজ কালারের পাতাগুলো, এই পাতাই হচ্ছে এই টনিকের মূল উৎস, আর এই পাতাই হচ্ছে সেই ভরপুর ঔষধি গুণ সম্পন্ন লাল বাসক। আসলে বাসক সাধারণত দুই ধরনের হয়, একটা সাদা বাসক পাতা আর একটা লাল বাসক পাতা। আয়ুর্বেদিক ঔষধ তৈরি করতে লাল বাসক পাতার গুরুত্ব সাদা বাসক পাতার তুলনায় অনেক বেশি। সাদা বাসক পাতার তুলনায় লাল বাসক পাতা এরকম একটু ছোট ছোট হয় আর সরু হয় এবং কালারটা একেবারে ডিপ সবুজ হয়। আমি এখানে আট দশটা লাল বাসক পাতা নিয়েছি, আর তার সঙ্গে নিচ্ছি এই কালো তুলসীর আট দশটা পাতা। তুলসী গাছের ঔষধি গুণ সম্বন্ধে আমাদেরকে নতুন করে আর কিছু বলতে হয় না, এটা আমরা সবাই জানি। এরপরে এই পাতাগুলোকে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই পাতাগুলোর পেছনের দিকে মাকড়সার ডিম এছাড়া আরো অনেক রকম পোকামাকড় থাকে, তাই পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখতে হবে পাতার মধ্যে যেন কিছু না থাকে। এই লাল বাসক পাতার ব্যাপারে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে রাখি, সেটা হলো এই লাল বাসক পাতার মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান রয়েছে যা যক্ষা নিরাময়ে খুব সাহায্য করে। আমাদের শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই বাসক পাতার রস। বাসক পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর তুলসী পাতাগুলোকেও ধুয়ে নেবো। আচ্ছা, তুলসী পাতার ব্যাপারে বলতে গিয়ে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, আমি এখানে কালো তুলসীর পাতা নিয়েছি বলে তোমাদেরকেও তাই নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। নর্মাল যে সাদা তুলসী হয় সেটাও যদি তোমাদের বাড়িতে থাকে তোমরা সেটাও নিতে পারো, দুটোর গুরুত্ব কিন্তু এখানে সেম। পাতাগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এই পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, এইভাবে ঠিক যেভাবে আমি করে নিচ্ছি। সবগুলো পাতাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে এরকম একটা ছোট সিলভারের পাত্র হলে খুব ভালো হয়, আর না হলে সসপ্যান হলে আরো ভালো হয়। এরপরে গ্যাসটাকে জেলে নিয়ে অল্প আঁচের উপরে এই পাতা সহ পাত্রটাকে রেখে তাতে পরিমাণ মতো জল দিতে হবে। যেহেতু আমরা চারজন খাবো সেই জন্য এখানে চার কাপ মতো জল নিয়েছি, তোমরা যতটা খাবে সেই পরিমাণে মেপে জল নিয়ে নিও। এরপরে গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম হাই ফ্লেম রেখে মিনিমাম পনেরো মিনিট এই জলটাকে ভালো করে ফুটিয়ে নেবো। জলটা প্রথম পাঁচ সাত মিনিট ভালো করে ফুটে ওঠার পরে এরকম এক টুকরো আদা নিয়ে এই জলটার মধ্যে ভালো করে গ্রেট করে দিয়ে দিতে হবে। তারপরে জলটাকে আরো দশ মিনিট ফোটার জন্য ছেড়ে দিতে হবে। প্রায় বারো থেকে পনেরো মিনিট পরে জলটাকে ভালো করে দেখতে হবে যে জলের কালার চেঞ্জ হয়েছে কিনা। জলের কালারটা যদি হালকা এরকম লালচে কালারের হয়ে যায় তাহলে বুঝতে হবে আমাদের টনিক প্রায় রেডি। পাতার কালার সবুজ হলেও একে লাল বাসক বলা হয় এই কারণে, কারণ এই পাতা যত বেশি ফোটানো হয় জলের কালার তত বেশি লাল হয়। গ্যাসটাকে অফ করে দিলাম। এখন এই টনিকটাকে ঠিকঠাক ভাবে পরিবেশন করতে হবে। তো পরিবেশন করার জন্য আমি এখানে চারটে কাপ নিয়েছি আর প্রত্যেকটা কাপে এক চামচ করে মধু নিয়ে নিলাম, তার কারণ টনিকটার টেস্টটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য। বাড়িতে যদি মধু না থাকে তাহলে কোনো রকম মিষ্টি ছাড়াই এই টনিকটা খাবে, চিনি একেবারেই ব্যবহার করবে না, তাহলে এর গুণগত মান অনেক কমে যাবে। পাতা সহ জলটা খুব ভালো করে ফুটে উঠলে তখন এটাকে ছেঁকে নিতে হবে, দেখতে হবে এর মধ্যে কোনো রকম কোনো পাতা না থাকে। এখন এই টনিকটা কাপে করে নিয়ে পরিবেশন করার জন্য একেবারে রেডি। এই আয়ুর্বেদিক টনিকটা আমাদের শরীরের উপরে সব থেকে ভালো কাজ করে তখনই যদি এটাকে আমরা সকালে খালি পেটে খেতে পারি। এই আয়ুর্বেদিক টনিক আমরা কেন খাবো, মানে এর কি উপকারিতা আছে, চলো সেটাই জেনে নেওয়া যাক। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকলে হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়ানোর জন্য খুব সাহায্য করে এই আয়ুর্বেদিক টনিক। এছাড়া নিয়মিত বাসক পাতার রস এইভাবে তৈরি করে খেলে আমাদের পেট পরিষ্কার থাকে এবং হজম শক্তি অনেক বৃদ্ধি পায়। ব্রঙ্কাইটিস ও হুপিং কাশির মতো সমস্যা সমাধানে এই বাসক পাতার রস তথা এই টনিকের গুরুত্ব অপরিসীম।